সই, তোমাদের মুখে এত গোপদারি কেন?
এর একটা ইতিহাস আছে বুবু।
কি ইতিহাস আছে শুনবো?
Sit down, সামনে বস, সব জমিদার সব চলে এসেছে।
Sit down. ঠিক আছে, এই বসে, সরে সরে সরে।
আমার স্বামী ছিল মাইলেটারি।
এই মালেটারি নাই, বলো মিলিটারি।
আমার বাপের বাড়ি মালদা কালিয়াচক সুজাপুর।
মালদা কালিয়াচক সুজাপুর।
এখন যে কথাগুলো কহেছি এগুলা মুর্শিদাবাদের কথা কহেছি ভাই।
আচ্ছা বলো দেখি।
তো প্রত্যেকটা নারীর জীবনে মেয়েরা যদি স্বামীরা বিদেশে থাকে, মেয়েদের মনটা কত কাঁদে।
আচ্ছা আমি তো জানি না।
মোবাইলে ফোন করে, তুমি কোথায় আছো গো? আর ঈদের দিনে এই যে রোজার পরে ঈদ হবে, সব স্বামীরা বিদেশ থেকে যখন বাড়ি আসবে, বোনেদের মায়েদের মনটা কত খুশি খুশি মনে হবে।
হ্যাঁ আচ্ছা, এ মা, আমি কোনোদিন করিনি।
তো আমার ভাতার,
এই ভাতার কেন বলো, আমার স্বামী।
হ্যাঁ আমার স্বামী, আমার বাপের বাড়ি মালদা কালিয়াচক সুজাপুর, তো ওই লেগে কথাগুলো কহেছি।
আচ্ছা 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 আচ্ছা, তোমাদের ভাষায়।
তো হ্যাঁ, তো আমার স্বামী মরার বেটা মরা,
এই ছিনে রাস্তা করে কথা বল না রে।
মরার বেটা মরা,
হ্যাঁ ফোন করে গাড়িতে উঠে গেছে।
ছিনার
গাড়িতে উঠে গেছে পাঞ্জাবি, ওরে বাপ রে, ইয়া কারে কারে গোপ, ইয়া
আর পাঞ্জাবি তো ইয়া কেরা কেরা গো, ইয়া দাড়ি
ইয়া দাড়ি
দাড়ি।
খৈনি ডলছে।
কইনি ডলছে
ও সই, তোমার ভাতার আবার খৈনি খাই?
হ্যাঁ বিহারি তো, ট্রেনে চেপে চলে আসছে,
ও আচ্ছা, আব্বা আজকে কি রান্না হয়েছিল তোমাদের বাড়িতে?
আগাইছে
আগাইছি।
আগাইছে।
এ মা,
এ মা তুমি কাঁদছো কেন?
দুঃখে।
কেন সই, তোমার কিসের দুঃখ?
কিসের দুঃখ?
আর কি আমার সেই দিন এক খিলি পান তিন দিন।
এর মানেটা বুঝতে পারলাম না সই।
যখন ছিল আমার যৌবন অবস্থা, তখন ভাতার আসতো আমার বস্তার বস্তা।
ও হো হো হো। আর এখন?
যখন ছিল আমার লিচু লিচু লিচু, তখন এই ছুরারা ঘুরেছে আমার পিছে পিছে।
আচ্ছা,
যখন ছিল মার্কেটে আমার ফজলি,
বিশাল ব্যাপার আম।
মার্কেটে কত দাম,
আর এখন সই কি হয়েছে?
তোদের যেমন আর আমার যেমন। তোদের গেছে ঝুইলে, আমার গেছে ঝুইলে, সবাই গেছে ভুল।
আচ্ছা সই, একটা কথা জিজ্ঞেস করব, আমাদের বাম্পার আছে, তোমাদের বাম্পার নাই কেন সই?
কি 2000 বন্যাতে দুটো ধসে চলে গেছে। বুবু
কি হলো?
চিৎসা করে আজকে পুঁই ইয়া মালিক বেচা ম্যানেজার পুঁয়ের শাক রাঁধনু বুবু।
হ্যাঁ, ওরে বাপরে, আচ্ছা খুব সুন্দর লেগেছিল।
আমি ফোড়ন দিয়েছি আর এদিকে চুল ছিঁড়াছিঁড়ি লেগে গেছে।
বলছিল মার মার,
আমি মনে করছি একটু দেই, শালা দুবার আমি এই ঝাল দিয়ে দিয়েছি বুবু।
খুব সুন্দর হয়েছে বাপ।
ইয়া কেরে কেরে গো, ইয়া দাড়ি ডলছে আগাইছে।
ইয়া কারে কারে গো, ইয়া দাড়ি বলছে আর আগাইছে।
মালিকের খুব কষ্ট, তাই 1.5 কেজি দুধ কিনেছি বুবু, এখনো খাইনি।
আর খাওয়ার সময়ও তোমরা পাবা না।
এই মরার পেট ফুলে ঢুম হয়ে গেছে। ওয়া
কেন কি গ্যাস হয়েছে?
কুকুরের পাটে কি ঘি সহ্য হয়?
এটা তো সবাই জানে যে কুকুরের পেটে ঘি সহ্য হয়।
মদিনার জল কালো বিহাই ঘোলা করে গেল, ঘোলা করে গেল বিহাই,
গেল।
টিপির টিপির জল পড়েছে।
আচ্ছা
তোমার গাইতে সর
এই কি বলে সই, তোমার গাঁটটা মানে?
এক দেশের
এখানে মায়ের মতো লোক আছে, বাবার বয়সে লোক আছে, গাঁট মানে না।
বুঝো না, আগে তো বলেছি এক দেশের বুলি এক দেশের গালি। গাঁট মানে কাপড়ের পুঁটলি, গানের ভাষায় বলছে গাঁট সরাও মানে কাপড়ের পুঁটলি সরাও।
ও আচ্ছা, সেটা ভালো করে
তোমার গাঁটটা সরাও হে
টিপি টিপি জল পড়েছে, তোমার গাঁটটা সরাও হে বেহাই, টিপি টিপি জল পড়েছে।
তোমার গাঁটটা সরাও বহিতে চিকিৎসা করে আজ আদা দেয়নি বাবু, আদাও ছিল না ফেদাও ছিল না বাবু,
আদা
এই আদা ফাদা কি রে?
রসুন ছিল বাবা, ছিলে দিয়েছি আমি।
কাঁচা লঙ্কা। আমার ভাতা যখন এলো খাটে বসে আছে বুবু।
ওরে এই শোনো, স্বামী এলে কি হয়?
হ্যাঁ মনটা কথা আমার খুশি খুশি মনে হচ্ছে বুবু।
এ দেখো আমার না নাই সই, আমি তোমার কাছে শিখবো।
হ্যাঁ চিকিৎসা করে শিখালি হয় চুমুকির কাছে, যখন তোর দাঁতকে ছিঁড়ে খেয়ে এলবো বুঝতে পারবি।
ঠিক আছে।
ইয়া কেরা কেরা গো, ইয়া দাড়ি ডলছে আর আগাইছে।
ইয়া কারে কারে গো, ইয়া দাড়ি চলছে আর এক
আছে।
মরার বেটা মরার লজ্জা নেই বাবু।
কি হয়েছে গো সই?
ফতাম করে হাত খান ধরে পাটাম করে রান্নাঘরে আমাকে ফেলে দিয়েছে।
ইমা কি করছিল?
যেমন ফেলেছে তেমন চুমা খেয়েছে,
সই, আই দাঁড়াও,
আর দাড়ি গোপ উঠে লেগে গেছে।
দাড়ি গো ওখানে লেগে গেছে।
এই চিটিং কি?
আচ্ছা
এ তো সে মুর্শিদাবাদের ছেলেগুলো।
কেমন দিলাম ভাই?
একদম কাপুরুষের মতো ব্যবহার।
এই
আমরা পুরুষ আগা করে চড়।
আস্তে, কাপুরুষ, পুরুষ নয় কাপুরুষ।
কারো
এই নারী পুরুষের লড়াই চলছে, তোমরা জুতো মারতে চেয়েছো,
এই চলবে তো, তাই বলে তোমরা কি এত বড় অপমান করবে যে শাড়ি পরে আসবে?
শাড়ি পরে মেয়ে ছেলে সেজে তোমাদের যা করেছি,
তোমরা তো পুরুষ নয় কাপুরুষের মতো ব্যবহার করেছো।
আমরা পুরুষের বেটা উরুষ, চারিদিকে চরুষ।
আচ্ছা তোমরা কি আমাদের সঙ্গে তর্ক যুদ্ধে লড়বে?
লড়ালড়ি করবি,
হ্যাঁ
100 বার।
যদি হেরে যাস কি হবে?
এই আমরা যদি হেরে যাই, বাপের বিটি 500 টাকা দিয়ে সম্মান নিয়ে বাড়ি চলে যাব।
আর আমরা হেরে গেলে?
ও বাবা, তোমরা হেরে গেলে 1 2 3 4 5 6 7 8, এই 8টা বোনের শাড়ি সারা ব্লাউজ আর জাঙ্গিয়া প্যান্ট কচলে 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 কাছে করাবো।
আর একটা বাদ দিলি কেন?
কোনটা?
কেন কি বাদ করে দিলাম?
এই ব্লাউজের বাচ্চাটা।
ওটাও কাটাবো।
শোন, আমরা হেরে গেলে পুরুষ তাই করবো, শাড়ি কাচবো নাকি ভাই? তবে তোরা যদি হেরে যাস, যতগুলো আমার বন্ধু আছে সবাইকে একবার করে চুমা খেতে হবে নাকি রে?
শোন বোন, আমরা এখানে হাঁটতে আসিনি,
রাজি তো?
না না হারবো না,
জিতবো।
এই শোন, এটা আমার বংশ দেখ কত,
বলো। ওরে বাবা, আমাদের বংশ নাই।
তোর বংশ নাই।
আরে এই দেখো, আসতে দেখো বান্ধবী, একটা মেয়ে অপমান মানে সবকটা মেয়ে অপমান হওয়া। তোমরা যদি পারো আমাকে একাই করতে পারো, মানে সাপোর্ট। আমি হাত তুলতে বান্ধবী।
নাই না, এদিকে আয়। এই ছুরি শোন, তোর বন্ধুদের হাত নাই,
এদিকে ফাঁকা হয়ে গিয়েছে।
তা নয় তো বল।
আর আমার বন্ধু দেখবি না রে দেখবি,
শোনো, আমাদের মেয়ে হচ্ছে লজ্জাপতি, না মানে কি বলে, লজ্জা হচ্ছে নারীর ভূষণ। ওরা লজ্জা পাইতে তার জন্য হাত তুলতে পারছে না।
লজ্জা নাই। আমার বন্ধুরা যদি একবার উঠে আর কোন দিকে পালাবে রাস্তা পাবে না।
তা নয়, তাহলে শোনো বলি, আরে এই মরাকে দেখে আমার জ্বলে গেল গা, এই মরাকে দেখে আমার জ্বলে গেল গা।
তাহলে পাল্লা পাল্লি চলাই চলাই
আর কোথায় রাখবো শাকের পেঁচো, কোথায় রাখবো পা?
পানাই
এই পানাই মানে
না আছে। আমাকে দেখে তোর জ্বলে গেল গা,
লেডা পেয়ারা
কিচকা কিচাং
লে হালুয়া,
লাইন লাগা,
আরে দিলাম লাইন।
আমাকে দেখে তোদের জ্বলে গেল গা।
আচ্ছা কি হচ্ছে?
এই পিঙ্কি, পাবলিকে তোর বুকে কেটলি চাপিয়ে করে নিবে চা, আর যত বন্ধু সবসময় ঢেলা ঢেলা খা।
ছোড়া, এদের অত বড় সাহস হয়নি যে আমার বুকের চা ওরা ঢেলে ঢেলে খা। কি খাওয়াবো তবে শোনো, ওকে একা খাওয়াবো না, তোমাদেরকেও খাওয়াবো। ওরে আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা, আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা। এই আটটা বনে মুতে দেবো, তোর একা নয়, খাবে এদের বাবা।
তোদের বাবা, এই তোর বাবা মদ খাবে।
দাঁড়া ভাই, শ্যালো মেশিন নিতে হবে না, ধান লাগাইছো তোমরা, এদের নিয়ে যাবেন, এদের হলার বড় আছে, একবার দিবে এক বিঘা করে জমি আবাদ হবে।
এই 2000 সালের বন্যাটা দেখেছিলিস তো?
হ্যাঁ
ওই 2000 সালের বন্যাতে আমার এই বোনটার মুতে জোরে হয়েছিল।
ভাই, আমাদের বাবাদের মুত খাইয়েছে নাকি? উত্তর দেবো তো, আছো তো আমার সঙ্গে?
এই তোমরা হেরে পাটি হেরে গিয়েছো।
ওরে মেশিনে ভরে দিলে বেরিয়ে আসে আটা,
হ্যালো হ্যালো,
ওরে মেশিনে ভরে দিলে বেরিয়ে আসে আটা, তোদের উপরটা চিকন চিকন মাঝখানে ফাটা।
এই এখানে অনেক মা বোন আছে, এর মানে বলে দাও।
এই সঞ্চিতা, এই প্রমিলা, এই মানেটা শোনার পর তুই উত্তর দিবি।
হ্যাঁ,
এখানে মা বোন আছে, খারাপ কথা বলি না, বিচারটা আপনারা করবেন। জমিতে কি কি ফসল হয়, কি কি ফসল হয়
আমাদের ফসল ধান, গম, যব সব কিছু হয়।
বিচার করবেন। গমের রংটা দেখতে কেমন?
সোনালি।
গমের রংটা দাদা সোনালি কালার, গোল্ডেন কালার। গমের কোন জায়গা ফাটা?
মাঝখানটা
ফসলের মধ্যে গমের মাঝখানটা ফাটা। মেশিংয়ে ভরলে কি হবে?
আটা।
তাই আমি গমের কথা বলেছি। তালিয়া
ও এই তোর বাবা মুচি ছিল, ছুটি পাড়ায় যেত, তোর বাবা মুচি ছিল, ছুটি পাড়ায় যেত, আর আমাদের পায়ে জুতোগুলো লুচি বলে ছিঁড়ে ছিঁড়ে খেত।
আমি চামার?
হ্যাঁ, চামারের বেটা চামার।
আমি চামার না।
তা কি?
আমি কি জানিস?
কি?
আমার নাম কি জানিস?
কি?
কোথায় বাড়ি জানিস?
কোথায় বাড়ি তোমার?
বাড়ি আমার মুর্শিদাবাদ, বলি যে তোমারে, নামটি আমার সাবির আলী, বলি যে তোমার, নামটি আমার সাবির আলী, বলি যে তোমার। বাড়ি আমার মুর্শিদাবাদ, বলি যে তোমার, নামটি আমার সাবির আলী, বলিলাম তোমার, নামটি আমার সাবির। এই যে
বলো।
আমার বাবা মুচি ছিল না কি ছিল?
তাহলে কি ছিল বলো?
ওরে আমার বাবার ছিল লম্বা লম্বা দাড়ি।
লে হালুয়া, আরে লে পরোটা।
লে হালুয়া।
আমার বাবার ছিল লম্বা লম্বা দাড়ি, আর দাড়ি হিলাতে হিলাতে যেত তোর মার বাড়ি।
আচ্ছা, এই তুমি জানো না তাহলে কি করতে যেত? রাত 12টার পরে যেত আমার মায়ের কাছে। লোকে দেখতে পাবে, হে মা দুটো ভিক্ষা দে।
আচ্ছা বিচারটা কর, রাত 12টার পরে মেয়ে লোকের কাছে বেটা ছেলে কেন যায় রে?
এই কি করতে যেত আমি বলছি শোন।
লজ্জা পাবে তার জন্য ভিক্ষা করতে।
আমার বাবা দাড়ি নিয়ে রাত 12টার পরে তোর মার কাছে যেত ইন্টু মুন্টু করতে।
এই ছোড়া, তুই জানিস না, ওরে আমাদের বাড়িতে আছে বড় বড় ডাঁটা, আমাদের বাড়িতে আছে বড় বড় ডাঁটা।
আরে ইন্টি পিন্টু না,
তুই একটা নয়, এখানে যে কটা ছেলে আছে মনে হচ্ছে শাক একটা পাঁঠা, ফগলা পাঠা,
পাঠা, সব কটা পাঠা।
এই আমরা যে পাঠা, তো পাঠার তো একটা জড়িদার দরকার নাকি রে? ওরে বান এলো বন্যা এলো ভেসে এলো কাঠি,
লে পরোটা,
আরে গিজ্জা গিজ্জা।
আরে মালপুর।
ওরে বান এলো বন্যা এলো ভেসে এলো কাঠি।
আচ্ছা,
আমার বন্ধুরা যদি পাঠা হয় এই আটটা পাঠি।
এই অশোক পাতা গোল গোলে ব্যানার পাতা সরু, অশোক পাতা গোল গোলে ব্যানার পাতা সরু। আর বউ থাকতে যারা বিয়ে করে তারা সব থেকে মস্ত বড় গরু।
ঠিক, অলরাইট। বউ থাকতে আর একজনের ভালোবাসা আর একজনকে যে দেয় সে গরু নয়, সে শালা ষাঁড়।
এই সার কি করে হলো আবার বুঝিয়ে দাও।
তুই আমাদের বলেছিস গরু,
100 বার
গরু
আমরা গরু না, কি করবো শুনালে?
গরু, তাহলে বলো।
কি?
আরে এই মাঠে চরে বড় বড় এই রে,
লে হালুয়া,
জেগে যা।
আরে লে পরোটা।
এই মাঠে চরে বড় বড় এরা, খাচাম করে লেজ কেটে দিব পাল শুদ্ধাই বেড়ে।
আচ্ছা,
এই সঞ্চিতা, আর তো অপমান সত্যি না, কিছু বল তো ছোড়াকে।
আরে এই গ্রামে এলাম যদি কিনলাম দুটো ডাবা, এই গ্রামে এলাম যদি কিনলাম দুটো ডাবা, আর তোর মাকে নিয়ে পালাবে এই গ্রামের কাসেম চাচার বাবা।
লে হালুয়া।
তোর মায়ের দুটো ভাতার, একটা বাবা আর একটা আব্বা।
দারুণ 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 দিদি,
আরে জিও জিও জিও।
আমার মার
একদম দুটো
হ্যাঁ
তাহলে শুনেলে,
ভাতার।
বল।
গরুর দেখলাম বড় বড় চাকা,
লে হালুয়া।
ডিজে ডিজে।
গির্জা গির্জা।
বলদ গাড়ি দেখলাম বড় বড় চাকা,
আচ্ছা,
আচ্ছা,
আর যতগুলো তোদের মা আছে সবগুলো আমাদের ফাঁকা।
এই সঞ্চিতা জবাব দে।
পারবো না, বলবো। পুকুরে চারিদিকে জলশিউলি মধ্যেখানে চকচকে, পুকুরে চারিদিকে জলশিউলি মধ্যেখানে চকচকে।
লে পরোটা। আরে বিটলা বন্দে, বিটলা বন্দে।
আর আমাদের সাথে কথা বলে বাঁদর মুখো চামচিকে। তুই হচ্ছিস বাঁদর মুখো, আর তোর এই যত বন্ধুরা আছে সবাই চামচিকে।
চামচি কেন আমরা কে শুনেলে?
কি
বল।
নদীতে নেমে দেব আমরা সাঁতার,
লে হালুয়া।
নদীতে নেমে দিলাম আমরা সাঁতার, আর leto পাটির মাগিরা দে আমাদের, আমরা ওদের ভাতা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আসতে ভাতার হব না। রেশমা কিছু বলতো।
আরে ফুচকে ছোড়া কাগজ মোড়া তুই কি আমার স্বভাবী, ফুচকে ছোড়া কাগজ মোড়া তুই কি আমার স্বভাবী, আর ধাক্কা মেরে কচু বনে ফেলে দেব, পুটকি চলকিয়ে মরবি।
উটকি চুলকাবো?
ফুটকি চুলকে মরবে।
দারুণ দারুণ।
চুলকাবো না, ওরে এক বছরে শুয়ে যাব মেরে দেব তালা,
কি করবি? কির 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 কির।
এক বছরে শুয়ে যাব মেরে দেব তালা,
তারপর
তোকে বিয়ে করব তোর বাপ আমার শালা।
এই এত বড় কথা কেন শুনতে চাই না, ভালো করে বলে দে।
আরে হাট গেলাম বাজার গেলাম কিনে আনলাম আলু, হাট গেলাম বাজার গেলাম কিনে আনলাম আলু, আর তোর মাকে বিয়ে করেছে সে হলো আমার ধর্মের খালু।
আলু আলু।
আমার মাকে তোর খালু বিয়ে করেছে, খালু বিয়ে করবে না কি করবো শুনেলে?
হ্যাঁ রে
ওরে ছি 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 ছি, এত বড় অপমান আমি সহ্য করতে পারছি না।
বল।
আরে কিবা মেয়ের ছোলা রে ভাই, কিবা মেয়ের ছোলা,
লে হালুয়া গির্জা কি যাং।
কি যান
লে পরোটা।
কিবা মেয়ের ছোলা রে ভাই, কিবা মেয়ের ছোলা। আর এই আটটাকে দেখে লাগে সিঙ্গাপুরি কলা।
কলা নাই কলা না, তবে কি লাগে শুন।
আমরা কলা।
তা নয়, দাঁড়া। আরে সর্ষের ফুল হলুদ বরণ তাইকে কেন সয়, সর্ষের ফুল হলুদ বরণ তাইকে কেন সয়। এই কেলে ছোড়া, মনের সাথে যার মন না মেলে জোর করে পীড়িত হয়।
ঠিক বলেছ ভাই, পৃথিবীতে জোর করে ভালোবাসা হয় না, হয় না।
একদম না।
ভালোবাসা করতে গেলে কিসের দরকার শুনেলে? আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে,
সে এখন বাস করে সে
এখন বাস করে। জীবন দিয়ে তোরে আমি বেসেছিলাম ভালো,
সে আমার ভুল বুঝিয়া দূরে সরে গেল।
জীবন দিয়ে তোরে আমি বেসেছিলাম ভালো,
সে আমার ভুল বুঝিয়া দূরে সরে গেল।
হায়
হায়রে ভালোবাসা আমার করলি নৈরাশা, হায়রে ভালোবাসা আমার করলি নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে, সে এখন বাস করে।
হায় এই যে ভালোবাসা কাকে বলে শুনে,
কাকে?
বলো।
গোল গোল জিলাপি তার ফাঁকে ফাঁকে রস,
লে পরোটা, লে পিয়ারা,
ওরে গোল গোল জিলাপি তার ফাঁকে ফাঁকে রস,
পিট না বন্দে, পিট না বন্দে, পিট না বন্দে।
আর জিলাপি খাইয়া আমার বন্ধুরা তোদের করে নিবে বস।
বাবারে, অত বড় সস্তা নয়।
আরে সুস্মিত চাং হেলছে বাবা সেই সে কানে দেয় হ্যাঁ, সুস্মিত চাং হেলছে বাবা সেই কি কানে দেয় হ্যাঁ। আর সুস্মিত চাং খেয়ে মারা ঘুম পড়বি কত।
উল্টা পাল্টা বলছিস। তাহলে শুনালে তোদের তো পুঁজি শেষ হয়ে গেছে, তোরা তো পারবি না।
বলো কেন পারবো না?
তোরা পারবি?
কথায় কি বলে জানিস তো,
হ্যাঁ লাগাও না।
হ্যাঁ,
ঘরে নেই চিনি, ছেলে বলে আমি আমার মন্দা কিনি।
বাড়িতে আছে লবণ, বাড়িতে আছে কি বললি তুই চিনি, বাড়িতে আছে নুন, আর আমি হচ্ছি মিঠুন।
হ্যাঁ, আর শোন, বাড়িতে আছে কাঠের চুড়ি, আমরা বলি আবার দেবশ্রী।
কারা?
আমরা মেয়েগুলো।
বাড়িতে আছে ছিঁড়ে, তোরে হচ্ছিস দাঁতের গুড়ে,
এই এই
কিছুটার মুখখানা যেন এই মুর্শিদাবাদের পায়খানা।
কিবা মাগির ছোলা, তোদেরকে দেখা লাগে সিংহপুরি কলা।
টানা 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 রে, কথায় কি বলে জানিস তো? তবে শুনে রাখো, বলি ঘরে নেই নুন, ছেলে বলে আমি আমার মিঠুন।
হ্যাঁ, তোর এদিকে না ওদিকে হাওয়া বেড়াচ্ছে দুদিকে।
এই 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 শোন শোন, ওদের বেটা ছেলের সাথে পারবি না।
কেন পারবো না রে ছুরি?
মেয়ে ছেলেরা কোনো দিন জীবনে পারেনি যে বেটা ছেলের সাথে যুদ্ধ করে।
আমরা পারবো, পারবো।
না তুই পারবি না।
এই জিতে গেছি রে।
এই শোন শোন,
এখনো তবে শোনো, ওরে সই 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 আমরাই এমনি মজার সই, সই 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 আমরাই এমনি মজার সই। আসতে মাস্টার, আমরা এত বড় সতীর বিটি সতী, আটটা বোন, মা ছিল বেহুলা, তার বিটি সতী।
তোর মা বেহুলা নয়, দ্রৌপদী, 5টা ভাতা ছিল তোর মা।
এই পাঁচটা ভাতা না, আমরা 52 জেলার সতী।
তোরা জলের মধ্যে খই ভাজবি?
100 বার খই কেন, অনেক কিছু ভাসতে পারি।
হ্যাঁ
এই যে রমজান মাস আসছে, দুটা কালাই ভাজবো তোদের,
হ্যাঁ, এই ছোড়া, তোকে আমি কিছুতে ভাসতে দিব না।
দিবি না, দিবি না।
তাহলে খোলা ভাসাবো।
হ্যাঁ, এই বাপকে বেটা হবে তো কোলা ভাসিয়ে
কি করে ভাসাবি ভাষা?
ওরে ছিপ নিলাম, বড়শি নিলাম, দাঁড়াই নিলাম হাতে।
দেখাবি। লে হালুয়া, লাইন লাগা।
ওরে ছিপ নিলাম, বড়শি নিলাম, দাঁড়াই নিলাম হাতে, পুকুরের গাবায় মেরে দিলাম খাস, তোদের খোলা গেল ফেসে, তোরা খই ভাজবি কিসে, আমার কাছে শুষে।
এই
কথায় কি বলে জানিস তো? তবে শুন শোন, আমরা সম্পর্ক পাল্টাবো, মেন লাইন থেকে কটে ভরে দেবো।
কি তাড়াতাড়ি কর।
ওরে ধামার ওপর ধামা রে ভাই, ধামার ওপর ধামা, ধামার ওপর ধামা রে ভাই, ধামার ওপর ধামা।
ধামার উপর ধামা রে ভাই, ধামার উপর ধামা।
এই আটটা বোনের ছেলে পেটে ছেলে হলে তোকে একা নয়, এখানে যে কটা বেটা ছেলে আছে সবাইকে বলবে মা মা।
ও মামা,
ওরে ছোট ডাব্বা, বড় ডাব্বা, ডাব্বার ওপরে ডাব্বা, ছোট ডাব্বা, বড় ডাব্বা, ডাব্বার ওপরে ডাব্বা।
লে হালুয়া, লাইন লাগা।
তোদের পেটে ছেলে হলে যত বন্ধু আছে সবাইকে বলবে বাবা।
ওরে আমরা হারছি না, হারবো না। ওরে আমাদেরকে করতে হবে, করতে হবে, না করলে ছাড়বো না, ছাড়বো না।
করবো না, করবো না। শরীর দুর্বল, শরীর দুর্বল।
ডিম খাবো, ডিম খাবো, হরলিক্স খাবো, হরলিক্স খাবো।
আপনারা বিজেপির মিছিল দেখেছেন, তৃণমূলের মিছিল দেখেছেন, সিপিএম এর দেখেছেন মিছিল, কড়া করে মিছিল দেখেছেন। কি করবি রে এই ছুরিরা, কি করবি?
এই মা, তুমি জানো না, যেমন মেয়ে ছেলে মানে আমরা, দেখো ছেলেদের কাছে হারতে হবে সবাই জানে, তো আমরা হেরে গেছি, তাই বলছি আমাদেরকে ক্ষমা করতে হবে।
না, হেরে গেছিস, ক্ষমা করবো ভাই।
তাহলে কি চুমা খেতে হবে?
এদিকে বল, এদিকে বল,
ছোড়া, তোর বাপের বিয়ে দেখাবো।
এইদিকে আয়, বল, এদিকে বল। ওগো আমার মায়েরা,
ওগো আমার মায়েরা,
দেখো মায়েরা সাপোর্ট করনি, তোমাদেরকে বলবো না। ওগো আমার মায়েরা বলবোই না।
ওগো আমার বোনেরা,
ওগো আমার বোনেরা,
ওগো আমার বোনেরা,
ওগো আমার দাদারা,
ওগো আমার দাদারা,
ওগো আমার দাদারা,
ওগো আমার কাকারা,
ওগো আমার কাকারা,
ওগো আমার কাকারা,
ওদেরকে বলবি ওগো আমার ভাতারেরা।
ওগো আমার
এই ছোড়া, এদেরকে ভাতা বললে আমি বাঁচবো?
এখানে কিছু কিছু ছেলে ভাবছে এই মেয়েগুলো যদি আমাদের মেয়ে হতো, এই যে রাজ্যকে ইনকাম করছে, আমাকে দিত বসে বসে খেতাম।
আহা, তাই নাকি?
কিছু কিছু ছেলে ভাবছে মেয়েগুলো যদি আমার বোন হতো, রাখি বাঁধতো, আমার বোন ফোঁটা দিত।
ও হো হো হো, ভাই ফোটা।
কিছু কিছু ছেলে ভাবছে এই leto দলের মেয়েগুলো যদি আমাদের মা হইতো।